ওশার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আপনাদের ওশা ক্লাসটা শেষ হলো, তো ওশা ক্লাস শেষে আপনারা কিছুটা কি শিখতে পেরেছেন?
জি অবশ্যই, অনেক কিছু জানতে পারছি ওশা থেকে।
আশা করি এগুলা যখন প্রজেক্টে যাবেন তখন প্রয়োগ করবেন।
জি অবশ্যই।
আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো লাগছে।
কি কি শিখতে পারছেন বলেন?
স্যার, ওশা শিখতে পারছি, আইওস।
ওশা থেকে কি কি শিখতে পারছেন?
ওশা থেকে অনেক শিখতে পারছি যে আমরা কাজের ক্ষেত্রে মানে কীভাবে ওয়ার্কারদের নিরাপত্তা দিব সেটা শিখতে পারছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু শিখতে পারছেন ভাই?
অবশ্যই।
আজকে তো আপনাদের ক্লাস শেষ, কি কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে যে আজকে ভালো ভালো অনেক কিছু শিখতে পারছি এবং এই কোর্স শেষ করতে পারছি।
আপনারা মনে হয় সাজ্জাদ ভাই আর হলো রানা শেখ ভাই, আপনাদের মনে হয় আজকে না কালকে চলে যাবেন, আপনাদের সব কোর্স শেষ। তো আপনাদের জন্য দোয়া রইলো, আপনারা যেন ভালো কিছু করতে পারেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু শিখতে পারছেন?
জি, অনেক কিছু শিখতে পারছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এই ওশার কোর্স থেকে অনেক কিছু বিস্তারিত বিবরণ, যে বিষয়গুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল সেইগুলো আমরা শিখতে পেরেছি এবং এইগুলো আমরা ভালো কাজে লাগাবো এই আশা ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা ওশা থেকে আসলে অনেক কিছু শিখতে পারছি আপনার সর্বাত্মক সহযোগিতার কারণে, আপনার টিচিং মেথডের কারণে আমরা আরও বেশি কিছু জানতে পারছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার। আসলে ওশা থেকে স্যার আমরা অনেক কিছু শিখতে পারছি, বিশেষ করে স্যার আপনি যেভাবে ক্লাস দিচ্ছেন প্রত্যেকটা বিষয় স্যার ভেঙে ভেঙে এক্সাম্পল দিচ্ছেন, আমরা আশা করি অনেক উপকৃত হবে এবং আমরা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
দোয়া রইল ভাই। রেদওয়ান ভাই, মনে হয় 22 তারিখে ফ্লাইট।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আমি ওশা থেকে অনেক কিছু শিখতে পারছি যেটা আমি কর্মক্ষেত্রে এটা কাজে লাগাতে পারবো এবং অন্যদেরকে সেই হিসাবে উপলব্ধি করতে পারবো বিষয়টা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শিখতে পারছেন কিছু?
জি ইনশাআল্লাহ, অনেক কিছু শিখতে পারছি যেটা নাকি পরবর্তীতে আমি কাজে লাগাতে পারবো।
Thank you. সবুজ ভাই আমাদের সাংবাদিক ভাই, মজা করে বললাম ভাই, এখন আপনি কি শিখতে পারলেন আমাদের এই কোর্সটা থেকে?
Thank you very much. প্রথমেই সাউথ এশিয়ান সেফটি সলিউশন যে প্রতিষ্ঠান আছে তারা এমন একটি উদ্যোগ নিয়েছে, যারা বেকার এবং যারা কর্মক্ষেত্রে কাজ করতে চায় তাদের এই দক্ষতা বৃদ্ধির জন্য তারা যে কোর্সগুলো করাচ্ছে সেজন্য স্পেশালি আমি আরেকবার ধন্যবাদ দিতে চাই। এবং একই সাথে আমাদের যে ট্রেনার, আমাদের টিচার বিনয় স্যার, তাকেও ধন্যবাদ জানাচ্ছি তার আন্তরিকতার জন্য। এবং আমরা আসলে আজকে ওশা যে কোর্সটা আছে এটা we have done properly today, finish করেছি। তো thank you very much for your cooperation.
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনার জন্য দোয়া রইল যেন কিছু করতে পারেন।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি শিখতে পেরেছেন ভাই?
আমরা ওশা থেকে অনেক কিছু শিখতে পারছি যেগুলো কর্মক্ষেত্রে কাজে লাগাতে পারবো। দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
আমি মোহাম্মদ আবু জাফর। আমি ওশা শেষ করছি, আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারছি, যেমন safety responsibility, OSHA introduction of OSHA and electrical safety, ইভেন অনেক কিছু। আর স্যার দোয়া করবেন যেন আমরা ওখানে যে বিভিন্ন এইসব স্কিলগুলো কাজে লাগাতে পারি।
আপনাদের জন্য তো সবার জন্য দোয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন এবং আপনাদের ওয়ার্কার যারা থাকবে তাদেরকে সবাইকে নিয়ে আপনারা যেন সেফলি কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ।